শতরূপে সারদা বই থেকে পাঠ বিষয় নিবেদিতার ধ্রুবমন্দির, শঙ্করীপ্রসাদ বসু। অষ্টম পর্যায়ের আলোচনা, পরমা শান্তির প্রতিমা। পরবর্তী অংশ। লক্ষীদিদি অর্থাৎ লক্ষ্মী দেবী, শ্রীরামকৃষ্ণের ভাইঝি এখানে আবার এসেছেন। আর দক্ষিণেশ্বর ও অতীতের ঘটনার কথা অবিরাম চলছে। কি অপূর্ব কাণ্ড তারপরে চলেছে বুঝতেই পারো। সারাবুলকে পাঠানো মায়ের চিঠিতে ঠিকানা ছিল 12 গোপালচন্দ্র নিয়োগী লেন, বাগবাজার, কলিকাতা। তারিখ 28/7/1910। চিঠিটি অনুবাদে এই: মা, তুমি খুবই অসুস্থ, একথা শুনে খুবই চিন্তায় আছি। তোমার কন্যা নিবেদিতার কাছে শুনলাম তুমি এখন একটু ভালো আছো। শ্রী শ্রী ঠাকুরের কাছে তোমার দ্রুত রোগ মুক্তির প্রার্থনা করি। তুমি ভালো হয়ে উঠলে আমার কত আনন্দ হবে কি বলবো।